নমস্কার, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের পরিবেশনা হাসি মজার আরেকটি গল্প, লেখক শিবরাম চক্রবর্তীর অশ্বত্থামা হত ইতি। চলে আসি মূল গল্প পাঠে। কমপ্লিট রেস্ট, বুঝেছেন তো? হাঁটা চলা কি ঘোরাফেরা কি দৌড়ঝাঁপ কি কোনো পরিশ্রমের কাজ একদম না। করেছেন কি মরেছেন, যাকে বলে হার্ট ফেল। দেখতে শুনতে দেবে না, সঙ্গে সঙ্গে খতম। বুঝেছেন তো অশ্বিনীবাবু? ডাক্তারবাবু এই কথাটি স্পষ্ট জানিয়ে দেন। অশ্বিনীবাবু হাড়ে হাড়ে বুঝেছেন। গজেন ডাক্তারকে দেখাবার আগে বুঝেছেন এবং পরেও বুঝেছেন। যেদিনই পাশের বাড়িতে বেরি বেরির সূত্রপাত হয়েছে সেদিনই তিনি জেনেছেন তার জীবন সংশয়। পাশের বাড়ির সাথে কোনো সম্পর্ক যে ছিল তা নয়, সম্পর্ক হবার আশঙ্কাও ছিল না। কিন্তু বেরি বেরির সাথে সম্পর্ক হতে কতক্ষণ? যে বেপরোয়া ব্যারাম অন্য কোনো দেশ থেকে এসে এত দূর পর্যন্ত এগোতে পেরেছে, তার পক্ষে আর একটু কষ্ট স্বীকার করা এমন কি কঠিন কাজ? কদিন থেকেই শরীরটা খারাপ বোধ করতে লাগলাম। মনের মধ্যে স্বগতোক্তি শুরু হয়ে গেল, ভালো করছো না হে অশ্বিনী, সময় থাকতে ডাক্তার টাক্তার দেখাও। মনের এই পরামর্শ মানতে ডাক্তারের কাছে চলে আসা। বিখ্যাত গজেন ডাক্তার, আমাদের পাড়ায় ডাক্তার টাক্তার বলতে একমাত্র তাকেই বোঝায়। ডাক্তার নানা রকম পরীক্ষা করলেন, পালসের বিট গুনলেন, ব্লাড প্রেশার নিলেন, স্টেথোস্কোপ বসালেন, অবশেষে নিছক আঙুলের সাহায্যে বুকের নানা স্থান বাজাতে শুরু করলেন। বাজনা শেষ হলে বললেন, অশ্বিনী, আর কিছু না, আপনার হার্ট ডায়ালেট করেছে। ডাক্তারবাবুর কথাটা শুনে আমার পিলে পর্যন্ত চমকে যায়। তিনি দারুণ গম্ভীরভাবে জিজ্ঞাসা করেন, কখনো বেরি বেরি হয়েছিল কি? ভয়ে ভয়ে বলতে হলো, হ্যাঁ হয়েছিল, পাশের বাড়িতে। ডাক্তারের কাছে ব্যারাম লুকিয়ে লাভ নেই। কথাটি শেষ হতে না হতেই ডাক্তারবাবু বলে ওঠেন, ঠিকই ধরেছি, বেরি বেরির আফটার এফেক্ট, সঙ্গীন কেস, এরকম অবস্থায় যে কোনো মুহূর্তে হার্ট ফেল করা সম্ভব। আমি করুণ কণ্ঠে বলি, কি বলেন গজেনবাবু, আমাকে বাঁচাতে হবে আপনাকে, তা যে করেই পারেন। আমি না বেঁচে থাকলে আমাকে দেখবে কে? আমাকে দেখবার আর কেউ থাকবে না যে। 5 টাকা ভিজিট দিয়ে বলে উঠলাম, আমার কিন্তু কেউ নেই আর ডাক্তারবাবু। আমার কথা শুনে গজেন ডাক্তার বলেন, একটা ভিজিটালিজের মিক্সচার দিচ্ছি, নিয়মিত খাবেন, সারলে ওতেই সারবে।
ডাক্তারবাবুর হাতে আমি আরও 5 টাকা গুঁজে দিয়ে বললাম, তবে তাই কয়েক বোতল বানিয়ে দিন আমায়, আমি হরদম খাবো। গজেন ডাক্তার আবারও বলে ওঠেন, না হরদম নয়, দিনে 3 বার, আর কোথাও চেঞ্জে যান, একদম কমপ্লিট রেস্ট। গজেন ডাক্তারকে আশ্বস্ত করে বলি আমি, নিশ্চয়ই পরিশ্রম না করার জন্যই যা পরিশ্রম তাই করব, আপনি নিশ্চিন্ত থাকুন, এখন থেকে অলস হবার জন্য আমার নিরলস চেষ্টা থাকবে। এই বলে আমি ওরফে অশ্বিনীবাবু বিদায় নিলাম। প্রাণের জন্য মরিয়া হতে বেশি দেরি লাগে না মানুষের। মামারা থাকেন ডালটনগঞ্জে, সেখানে তাদের ক্ষেত খামার। মোটা বেতনে সরকারি চাকরি ছেড়ে জমি টমি কিনে চাষবাস করেছেন। বেকার সমস্যার সমাধানের মতলব ছোটবেলা থেকেই আমার মামাদের মনে ছিল, কিন্তু চাকরির জন্য তা করতে পারছিলেন না। চাকরি করলে তো আর মানুষ বেকার থাকে কি করে, সমস্যাই নেই তো সমাধান করবেন কি করে। অনেক দিন মনোকষ্টে থেকে অবশেষে তারা চাকরিটাই ছাড়লেন। তারপর এই চাষাবাস। কলকাতায় শহরের বাজারে তাদের তরকারির চালান আসে। সরকারি গর্বে অনেককে গর্বিত হতে দেখেছি, কিন্তু তরকারির গর্ব কেবল আমার মামাদের। একচেটে ব্যবসা অনেক দিন থেকেই শুনেছিলাম, দেখার ইচ্ছেও ছিল। এবার এই রোগের অপূর্ব সুযোগে ডালটনগঞ্জে গেলাম। মামার বাড়িও যাওয়া হলো, চেঞ্জেও যাওয়া হলো। মামারা আমাকে দেখে খুশি হয়ে ওঠেন। বড় মামা বলেন, বেশ বেশ, এসেছো যখন তখন থাকো কিছুদিন। বড় মামার পায়ের ধুলো নিতে নিতে আমি বলি, থাকবই তো, চেঞ্জের জন্যই তো এলাম। পাশ থেকে দাঁড়িয়ে মেজো মামা বলেন, এসেছো ভালোই করেছো, এতদিনে পটলের একটা ব্যবস্থা হলো। মেজো মামার কথাটাতে ছোট মামাও সায় দেন, হ্যাঁ একটা দুর্ভাবনাই ছিল, যাক তা ভালোই হলো। বুঝলাম মামাতো ভাইদের কারো গুরুভার আমায় বহন করতে হবে, হয়তো তাদের পড়াশোনার দায়িত্ব নিতে হতে পারে। তা বেশ তো, ছেলে পড়ানো এমন কিছু শক্ত কাজ নয় যে হার্ট ফেল হয়ে যাবে, গুরুতর পরিশ্রম কিছু না করলেই হলো। টিউশনির যা শ্রমসাধ্য অংশ, যেমন পড়া নেওয়া, ভুল করলে শোধরাবার চেষ্টা করা, কিছুতেই ভুল না শোধরালে শেষে পাখা পেটা করা এবং মাস ফুরোলে প্রাণপণে বেতন বাগানো, এখন থেকে এগুলো বাদ দিতে সতর্ক থাকলাম। হ্যাঁ, সাবধানেই থাকব রীতিমতোই, যাতে কান মলাবার কষ্ট স্বীকারটুকুই না করতে হয়, বরঞ্চ প্রশ্রয় দেব পটলকে। যদি পড়াশোনায় ফাঁকি দিতে থাকে কিংবা কাঠ ফাটা রোদ জেগে উঠলেই ওর যদি ডানগুলি খেলার প্রবৃত্তি জেগে ওঠে, ভেঙে পড়তে চায়, আমার উৎসাহ থাকবে ওর তরফে। ভাতৃপ্রীতি আমার যতই থাকুক, প্রাণের চেয়ে পটল কিছু আমার আপনার নয়, তা মামাতো পটলই কি আর মাস্তুতো পটলই কি। মামাতো ভাইদের সাথে মোলাকাত হতে দেরি হলো না। তিনটে ডানপিটে বাচ্চা, মাথা পিছু একটা করে গুনে দেখলাম, এর মধ্যে কোনটি পটল বাজিয়ে দেখতে হয়। আলাপ শুরু করা গেল। তোমার নাম কি খোকা? ওদের মধ্যে একজন বলে ওঠে রাম ঠনাঠন। পরিচয় সূত্রপাতে যেন আমার পিলে চমকে ওঠে। দ্বিতীয় জনের অযাচিত জবাব আসে, আমার নাম ভট্রিদাস হ। আমার তো দম আটকাবার জোগাড়, বাঙালি ছেলের এসব আবার কি নাম? এমন বিদঘুটে এমন বদনাম কেন বাঙালির? বড় মামা আমার মনের কথা বুঝতে পেরেই পরিষ্কার করে দেন, যে দেশে থাকতে হবে সেই দেশের দস্তুর মানতে হবে না, তা নইলে বড় হয়ে যে এরা এখানকার দশজনের সাথে মিলেমিশে খাবে কিসে, মানিয়ে চলবেই বা কী করে। পাশ থেকে মেজ মামাও বলেন, এসব বাবার ডালটনি নাম, যে দেশের যা দস্তুর। ছোট মামা বলেন, এখানকার সবাই বাঙালিকে বড় ভয় করে, আমরা ব্যবসা করতে এসেছি, যুদ্ধ করতে আসিনি তো, তাই এদের পক্ষে ভয়ঙ্কর বাঙালি নাম সব বাদ দিয়ে এসব সাদাসিধে নাম রাখা, বুঝলে তো শিবু? বাকি থাকে তৃতীয়জন। তৃতীয়জনকে প্রশ্ন করতে আমার ভয় করে, তবে তুমি পটল? ছেলেটির দিক থেকে একটা ঝটকা আসে, আমার নাম গিধরবা। হার্টফেলের একটা বিষম ধাক্কা ভয়ানকভাবে কেটে যায়। পকেট থেকে ভিড় করে চট করে এক দাব ভিজিটালিস খেয়ে নিই। আর বলি, পটল তবে কার নাম? তিনজনেই মাথা নাড়ে, জানি না তো। ওদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞাসা করে, তোমারা নাম ক্যা হে জি? আমি আমতা আমতা করে বলি, আমার নাম শিবরাম ঠনাঠন, জসমিন দেশে যদাচার, ডালটনগঞ্জের ডাল ভাঙা কায়দায় আমার নামটার একটা হিন্দি সংস্করণ তো বার করতেই হয়। এরই মধ্যে ভট্টরিদাস এগিয়ে এসে আমার হাতের শিশিটি হস্তগত করে আর বলে, সিরাপ হ্যাঁ ক্যা? তিনটি বোতল ওদের তিনজনের হাতে দিই। মেজো মামা একটি লেবেলের ওপর দিকপাত করে বলেন, সিরাপ নেহি, ভিজিটালিস হ্যায়, খাও মত, তাককে উপর রখ দিও। বড় মামা বলেন, শিবু সেই কাল বিকেলে গাড়িতে উঠেছ, খিদে পেয়েছে নিশ্চয়ই, কিছু খেয়ে টেয়ে নাও আগে। বড় মামা কথা শেষ করতেই ত্র্যম্বক ওঝার ডাক পড়ল। আমি বিস্মিত হয়ে তাকাতেই ছোট মামা আমার দৃষ্টির জবাব দেন, তোমার দাদামশাইয়ের সাথে মামিরা সব তীর্থে গেছেন কি না, তাই দিন কতকের জন্য এই মহারাজকে রান্নার কাজের জন্য রাখা হয়েছে।
23টি চাপাটি আর কুচ তরকারি নিয়ে মহারাজের আবির্ভাব। 3টি চাপাটি চপেটাঘাত সহ্য করতেই প্রাণ যায়, তারপর কিছুতেই আর আমি খেতে পারছি না। মামারা হাসতে থাকেন। অগত্যা লজ্জায় পড়ে আরও আড়াইখানা কোনো রকমে গলাধঃকরণ করে। মামা ভয়ানক হেসে বলেন, তোমার যে দেখছি পাখির খোরাক হে। আমি বলি, খেতে পারতাম, কিন্তু পরিশ্রম করা আমার ডাক্তারের নিষেধ কি না? আঁচিয়ে এসে লক্ষ্য করি আমার ভুক্তাবশেষ সেই 17.5খানা চাপাটি রামঠনাঠন থেকে গিধর চোখের পলকে নিঃশেষ করেছে। এই দৃশ্য দেখাও কম শ্রমসাধ্য নয়। তৎক্ষণাৎ আর এক দাগ ভিজিটালিস খেতে হয় আমাকে। এরই মধ্যে খাওয়া শেষ হলে বড় মামা বলেন, চলো একটু বেরিয়ে আসা যাক, নতুন দেশে এসেছো, জায়গাটা দেখবে না, বলে আমাকে টেনে নিয়ে চলতে থাকেন। অনিচ্ছা সত্ত্বেও বেরোতে হয়। ডাক্তারের মতে বিশ্রাম দরকার, একেবারে কমপ্লিট রেস্ট যাকে বলে। কিন্তু মামারা রেস্ট কাকে বলে জানেন না। আলস্য ওনাদের দু চোখের বিষ। নিজেরাও অলস তো থাকবেনই না, অন্য কাউকেও থাকতে দেবেন না। সারা ডালটনগঞ্জ ঘুরলাম, অনেক দ্রষ্টব্য জায়গা দেখা গেল, যা দেখবার কোনো প্রয়োজন আমার ছিল না কোনোদিনই। পুরো 3.5 ঘন্টায় পাক্কা 11 মাইল ঘোরা হলো। প্রতি পদক্ষেপেই মনে হয় এই বুঝি হার্ট ফেল করলো, কিন্তু কোনো রকমে আত্মসংবরণ করে ফেলি। কি করে যে কি করি আমি নিজেই বুঝতে পারি না। এদিকে বাড়ি ফিরে 42টি চাপাটির সম্মুখীন হতে হয়। পাখির খোরাক বলে আমাকেই সব থেকে কম দেওয়া হয়েছে। পরে খাবো জানিয়ে এক ফাঁকে এগুলো ছাদে ফেলে দিয়ে আসি। একটু পরে গিয়ে দেখি তার চিহ্ন মাত্র নেই। পাখির খোরাক কথাটা তাহলে সত্যি। খাবার পর শোবার আয়োজন করছি, এমন সময় বড় মামা বলেন, আমাদের ক্ষেত খামার দেখবে চলো। আমি যেই না বলতে যাচ্ছি অমনি ছোট মামাও পাশ থেকে বলেন, দিবানিদ্রা বড় খারাপ শিবু, ভারী খারাপ জিনিস, ওতে শরীর ভেঙে পড়ে। আমি তাও জোর গলায় বলি, আজ আর না মামা, কাল দেখব। মামারা একসাথে বলে, তবে চলো দেহাতে গিয়ে আখের রস খাওয়া যাক। আখের ক্ষেত দেখেছ কখনো? আখের রস? আখের রসে লালসা ছিল। জিজ্ঞাসা করলুম, খুব বেশি দূরে নয় তো? আরে দূর কিসের, কাছেই তো, দু কদম যেতে হবে।
ক কদমে ক কদম হয় জানি নে, পাক্কা 14 মাইল হাঁটা হলো। চোখে কদম ফুল দেখছি, তবু শুনি এই কাছে এসে পড়লাম বলে। প্রাণের আশা প্রায় ছেড়েই দিয়েছি। মামার পাল্লায় পড়লে প্রাণ প্রায় থাকেই না, রামায়ণ মহাভারতে তার প্রমাণ আছে। আরও 2 মাইল পরে দেওহাত। আখের রস খেয়ে দেহ কাত করলাম। আমার অবস্থা দেখে মামাদের করুণা হলো বোধহয়। দেহাতি রাস্তা ধরে এক্কা যাচ্ছিল একটা, সেটাকে ভাড়া করে ফেললেন। এক্কায় কখনো চড়ি না, কিন্তু চাপবার পর মনে হলো এর চেয়ে হেঁটে ফেরাই ছিল ভালো। এক্কার এমনই দাপট যে প্রতি মুহূর্তে আমি আকাশে রুদ্রিত হতে লাগলাম। এ যাত্রায় এতক্ষণ টিকে থাকলেও এর ধাক্কায় এবার গেলাম নির্ঘাত। সজ্ঞানে এক্কা প্রাপ্তির আর দেরি নেই, টের পেলাম বেশ। বাড়ি ফিরতে রাত হয়ে গেল। এক্কায় যতক্ষণ এসেছি তার 2/3 সময় আকাশে আকাশেই ছিলাম, এ কথা বলতে পারি। কিন্তু সেই আকাশের ধাক্কাতেই সারা গায়ে দারুণ ব্যথা, হাড় পাজরা যেন ভেঙে গুঁড়িয়ে ঝরঝরে হয়ে গেছে। 33টা চাপাটির মধ্যে 3.25খানা আত্মসাৎ করে শুয়ে পড়লাম। কোথায় রামলীলা হচ্ছিল মামারা দেখতে গেলেন, আমায় সঙ্গে যেতে বললেন। বারবার অভয় দিলেন যে এক কদমের বেশি হবে না। আমি কিন্তু ঘুমের ভান করে পড়ে রইলাম। ডালটনি ভাষায় এক কদম মানে যে 21 মাইল তা আমি ভালো রকমভাবেই বুঝেছি। এদিকে আলাদা বিছানা ছিল না, একটি মাত্র বড় বিছানা পাতা, তাতেই ছেলেদের সঙ্গে শুতে হলো। খানিকক্ষণেই বুঝতে পারলাম, হ্যাঁ, সৌরজগতেই বাস করছি বটে। আমার আশেপাশে তিনটি ছেলে যেন তিনটি গ্রহ, তাদের কক্ষ পরিবর্তনের কামাই নেই। তাই যেখানে একজনের মাথা দেখি, একটু পরেই দেখি সেখানে তার পা। খানিক বাদে মাথা বা পার কোনোটাই দেখতে পাই না। তারপরেই অকস্মাৎ তাদের কোনো একটার সাথে আমার দারুণ সংঘর্ষ লাগে, চটকা ভেঙে যায়। আহত স্থানে শুশ্রূষা করতে থাকি, কিন্তু ওদের কারো নিদ্রায় বিন্দুমাত্র ব্যাহত ঘটে না। ঘুমের ঘোরে যেন বো বো করে ঘুরছে ওরা। আমিও যদি ওদের সাথে ঘুরতে পারতাম তাহলে বোধহয় তাল বজায় থাকত, ঠোকাঠুকি বাঁধার সম্ভাবনাও কমত কিছুটা। কিন্তু মুশকিল এই, ঘুরতে গেলে আমার ঘুমানো হয় না, আর ঘুমিয়ে পড়লে ঘোরার কথা একদম ভুলে যাই। ছেলেগুলোরও দেখছি পা দিয়েও বক্সিং করার বেশ অভ্যেস আছে এবং সবসময় not to hit below the belt এর নিয়ম মেনে চলে বললেও মনে হয় না। নাক এবং দাঁত খুব সতর্কভাবে রক্ষা করছি। ওদের ধাক্কায় কখন যে দেহচ্যুত হয় কেবলই এই ভয়। ঘুমানো দফা তো রফা। ভাবছি আর চৌকিদারিতে কাজ নেই, মাটিতে নেমে শটাং জমিদার হয়ে পড়ি।
প্রাণ হাতে নিয়ে এমন করে কি আর ঘুমোনো যায়? পোষায় না আমার। এদিকে 2টো তো বাজে, নিচে নেমে শোবার উদ্যোগে আছি। এমন সময় নেপথ্যে মামাদের শোরগোল শোনা গেল। রামলীলা দেখে 2:30 বাজিয়ে ফিরছেন এখন। অগত্যা মাটি থেকে পুনরায় প্রমোশন নিতে হলো বিছানায়। মামারা আমাকে ঘুম থেকে জাগালেন, অর্থাৎ তাদের ধারণা যে জাগালেন। তারপর ঝাড়া 2 ঘন্টা রামলীলার গল্প চলল। হনুমানের লম্ফ ঝম্প তিন মামাকে ভারী খুশি করেছে। সে সমস্তই আমাকে শুনতে হলো। ঘুমে চোখের পাতা জড়িয়ে আসছিল, কেবলই হুঁ আর হাঁ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ এক মামা প্রশ্ন করে বসলেন, হনুমানের বাবা কে জানো তো শিবরাম? ঘুমের ঝোঁকে ইতিহাসটা ঠিক মনে আসছিল না। হনুমান প্লুরাল হলে মামাদের নাম করে দিতাম, সিঙ্গুলার অবস্থায় কার নাম করি? সংকোচের সঙ্গে বললাম, জাম্বুবান নয় তো? বড় মামা বললেন, পাগল। মেজ মামা বললেন, যা আমরা নিঃশ্বাস টানছি তাই। ও, এতক্ষণে বুঝেছি। হঠাৎ আমার বুদ্ধি খুলে যায়। বলে ফেলি চট করে, ও যত সব রোগের জীবাণু। বড় মামা আবার বলে, পাগলা কোথাকার। মেজ মামা আমার দমিয়ে বলে, না ওসব নয়, জীবাণু টিবাণু না, পবনদেব। সাক্ষাৎ পবনদেবকে নিঃশ্বাসে টানছি এ কথা ভাবতে ভাবতে কখন ঘুমিয়েছি কিংবা হয়তো ঘুমাইনি। বড় মামা আমাকে টেনে তুললেন, ওঠো ওঠো, 4টে বেজে গেছে, ভোর হয়ে এলো, মুখ হাত ধুয়ে নাও, চলো বেরিয়ে পড়ি। আমরা সকলেই প্রাতভ্রমণ করি রোজ, তুমিও বেড়াবে আমাদের সঙ্গে। মেজ মামা সঙ্গে বললেন, বিশেষ করে চেঞ্জে এসেছো যখন, হাওয়া বদলাতেই তো এসেছো। ডালটনগঞ্জের হাওয়াই হলো আসল। হাওয়া খেতে এসে হাওয়াই যদি না খেলে তাহলে আর খেলে কি? চোখে মুখে জলের ছিটে দিয়ে মামাদের সঙ্গে বেরিয়ে পড়লুম। 7.5 মাইল হাঁটবার পর বড় মামা দুধারে যতদূর যায় বাহু বিস্তার করলেন, এই সব আমাদেরই জমি, যতদূর চোখ যায় কেবল জমি চোখে পড়ে। মেজ মামা বললেন, এবার যা আলু ফলেছিল তা যদি দেখতে তুমি, পটলও খুব হবে এবার। সঙ্গে ছোট মামা ঘাড় নাড়েন আর বলেন, আমরা সব নিজেরাই করি, জনমজুরের সাহায্য নিই না। স্বাবলম্বনের মতো আর কি আছে বলো? গতবার আমরা তিন ভাইয়ে তুলে কুলিয়ে উঠতে পারলাম না, প্রায় 2.5 লক্ষ পটল এঁচড়েই পেকে গেল, বিলকুল বরবাদ। পাকা পটল তো চালান যায় না, কে কিনবে? বড় মামা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলেন, তবু তো প্রত্যেকে 10 লাখ করে তুলেছিলাম। মেজমামা আশ্বাস দেন, যাক এবার আর নষ্ট যাবার ভয় নেই, ভাগ্নিটা এসে পড়েছে, বাড়তির ভাগটা ওই তুলতে পারবে।
ছোট মামা কথাটিকে আরও জোর দিয়ে বলেন, কিন্তু এবার পটল ফলেছেও দেরা, তাও পারবে, জোয়ান ছেলে, উঠে পড়ে লাগলে ও আমাদের ডবল তুলতে পারবে, পারবে না? বড় মামা আমার পিঠ চাপড়ান। পৃষ্ঠপোষকতার ধাক্কা সামলে ক্ষীণস্বরে বলে উঠি, পটলের সিজনটা কবে? ছোট মামা বলে, আর কি, দিন সাতেক পরেই পটল তোলার পালা শুরু হবে। 14 মাইল হেঁটে টলতে টলতে বাড়ি ফিরি। ফিরেই ভিজিটালিসের অন্বেষণে গিয়ে দেখি 3 বোতলই ফাঁক। গিধরকে জিজ্ঞাসা করি, ক্যা হুয়া? গিধর জবাব দেয়, উদনো খা ডালা। ভট্রিদাস সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে, নেহি জি, ও ভি খায়া, আপকা ভিজিটালিস ও ভি খাইস। কেবল খাইস নয়, আমাকেও খেয়েছে। মাথায় হাত দিয়ে বসে পড়ি। এই দারুণ পরিশ্রমের পর এখন কি করে হার্টফেলের হাত থেকে বাঁচি, আত্মরক্ষা করি আপনার। গজেন ডাক্তারকে চিঠি লিখতে বসলাম। কাল এসে অবধি আদ্যপান্ত সব ইতিহাস সবিশেষ দিয়ে অবশেষে জানাই, ভিজিটালিস নেই, ভালোই হয়েছে, আমার আর বাঁচবারও স্বাদ নেই। বাঁচতে গেলে আমায় পটল তুলতে হবে, এক আধটা নয়, 3.5 লাখ পটল, তার বেশিও হতে পারে, তুলতে হবে আমাকে। পত্রপাঠ শেষ করে এমন একটা ওষুধ পাঠাবেন যাতে এই পটল তোলার হাত থেকে নিষ্কৃতি পাই এবং সঙ্গে সঙ্গে আমার হার্ট ফেল করে। এ পর্যন্ত যা দারুণ খাটুনি গেছে, তাতেও যখন এই ডায়ালেটেড হার্ট আমার ফেল করেনি, তখন ওর ভরসা আমি ছেড়েই দিয়েছি। ওর ওপর নির্ভর করে বসে থাকা যায় না। 3.5 লাখ পটল তোলা আমার সাধ্য নয়, তার চেয়ে আমি একবার একটি মাত্র পটল তুলতে চাই, পটলের সিজন আসার ঢের আগে। যখন মরবারও আশা নেই, বাঁচবারও ভরসা নাস্তি, তখন এ জীবন রেখে কী লাভ? ইতি মরণাপন্ন অশ্বিনী। এক সপ্তাহ গেল, 2 সপ্তাহ কেটে গেল, তবু ডাক্তারের কোনো জবাব নেই, ওষুধ পাঠাবার নাম নেই। কাল সকাল থেকে পটল পর্ব শুরু হবে ভেবে এখন থেকেই আমার হৃদকম্প আরম্ভ হয়েছে। এচে রেখেছি মামারা রাতে রামলীলা দেখতে গেলেই সেই সুযোগে কলকাতার গাড়িতে শটকান দেব। কলকাতায় ফিরেই গজেন ডাক্তারের কাছে ছুটি। গিয়ে দেখি কম্পাউন্ডার দুজন গালে হাত দিয়ে বসে আছে, রোগী পত্তর কিচ্ছু নেই। জিজ্ঞাসা করলাম, গজেনবাবু আসেননি আজ, কোথায় তিনি? দু তিনবার প্রশ্নের পর অঙ্গুলি নির্দেশে জবাব পাই, ও এই বাড়ির তেতালায় গেছেন রোগী দেখতে বুঝি? উত্তর আসে, না, রোগী দেখতে নয়, আরও উপরে।
আমি অবাক হয়ে বলি, আরও ওপরে? আর ওপরে কীরকম? বাড়ির ছাদে নাকি? ঘুড়ি ওড়াচ্ছেন বুঝি? আজ্ঞে না, তারও ওপরে। ছাদেরও ওপরে? তবে কি এরোপ্লেনের সাহায্যে তিনি আকাশেই উঠছেন এখন? ডাক্তার মানুষের এই আবার কি ব্যারাম! বিস্ময়ের আতিশয্যে প্রায় ব্যাকুল হয়ে উঠি। এমন সময় ছোট কম্পাউন্ডারটি গুরু গম্ভীরভাবে অথচ সংক্ষেপে জানায়, তিনি মারা গেছেন। মারা গেছেন? সে কীরকম? 10 দিনের মধ্যে তৃতীয়বার আমার পিলে চমকায়, হার্ট ফেল ফেল হয়। বুড়ো কম্পাউন্ডারটি বলেন, কি আর বলবো মশাই, এক চিঠি, এক সর্বনেশে চিঠি ডালটনগঞ্জ থেকে, অশ্বিনীর না ভরণীর, কার যেন এলো। তাই পড়তে পড়তে ডাক্তারবাবুর চোখ উল্টে গেল। বার তিনেক শুধু বললেন, কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ। তারপর আর কিছুই বললেন না। তার হার্ট ফেল হলো। নিজের পাড়ায় যতটা অপরিচিত থাকা যায়, এই জন্যেই গজেন ডাক্তারের কাছে আমি অশ্বিনী রূপ ধারণ করেছিলাম। আজ সেই ছদ্মনামের মুখোশ আর খুললাম না, নিজের কোনো পরিচয় না দিয়েই বাড়ি ফিরলাম। একবার ভাবলাম, বলি যে এই সংকট মুহূর্তে ডাক্তারবাবুকে এক ডোজ ভিজিটালিস দেওয়া উচিত ছিল, কিন্তু এখন আর বলে কি লাভ বলুন তো। আজকের এই গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা এই মুহূর্তে আমার গল্পটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।